মানে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিশ হাজার পাঁচশো টাকা, চার্জার নেকব্যান্ড ফ্রি। পাঁচশো টাকায় Oppo Reno five Pro দেখেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
only পনেরো হাজার পাঁচশো টাকা রেনো ফাইভ প্রো, খালি আইবেন আর নিবেন, কষ্ট
Eleven Pro Max two fifty six G B only বত্রিশ হাজার টাকায়, চার্জার নেকব্যান্ড ফ্রি।
মারাত্মক।
মারাত্মক। এইখানে ধরেন তো ভাই, এইখানে ধরলে আরো জোস হয়ে পেয়েছে দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা। মানে অনলি চার হাজার টাকায়, চার জিবি একশো আঠাশ জিবি অনলি চার হাজার টাকায়।
চার জিবি একশো আঠাশ জিবি
আইফোন ইলেভেন প্রো অনলি তিরিশ হাজার টাকায়, কোনো ইস্যু টুস্যু নাই, ফুল ফ্রেশ। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাপ্পান্ন হাজার টাকায় Samsung S twenty four plus, charger neckband free. মানে লাখ টাকার ফোন পাচ্ছেন আজকে অনলি ছেচল্লিশ হাজার টাকায়।
গলা ঝুলাবেন, গান শুনবেন। জি ইনশাআল্লাহ লাগবে, আসলে
রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, রাফ ইউজের জন্য বেস্ট হবে এবং চার্জিং ব্যাকআপও ভালো পাবেন।
ইনশাআল্লাহ নিতে পারবেন।
দুইটা আপনি দেখলে মনে হবে যে না আসলে এগুলো কি দেখতেছি, ডিসপ্লেই দেখতেছি না কি।
ডিসপ্লে ফিঙ্গার, ফোনের কোয়ালিটি ডিসপ্লেটা দেখতে অনেক ভালোই লাগে আমার কাছে।
হ্যাঁ, থাকবে কথা।
প্রাইস আট দুশো ছাপ্পান্ন জিবি, কালারের নাম কলিজা কালার,
ভিভো ভি ফিফটি, কালারের নাম কলিজা colour,
physical SIM use করতে পারবেন।
ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন।
প্রাইস হ্যাঁ, বক্স সহ ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন G B three F E ampere battery,
প্রায় চল্লিশ হাজার। আচ্ছা, সাত হাজার এমএএইচ ব্যাটারির ফোন, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার টাকায়, বক্স সহ চার্জার সহ, অথেন্টিক আছে, ফ্রেশ কন্ডিশন, একদম চকচকা চার্জার মগজার সহ।
জি অথেন্টিক ফ্রেশ অবশ্যই হবে ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকের প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে, প্লাস নেকব্যান্ড ফ্রি থাকবে, ইভেন অফারগুলো ভালো থাকবে, আর ফোনগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই? কি অবস্থা, কি কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে আমাদের জানাবেন। এবং আমাদের সেলটিউন বিডির মানে ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত, তারা একটা করে কমেন্টে হাই লিখে যাবেন, তাদের জন্য গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে নেকব্যান্ড চার্জার ফ্রি থাকবে ইনশাআল্লাহ, আর অফারগুলো ভালো থাকবে।
হ্যাঁ, ফোন কিনলেই গিফট ইনশাল্লাহ।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে, এবং ঢাকার বাইরে কুরিয়ারে যেগুলো যাবে ওগুলো থাকবে হচ্ছে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আদার্স থাকবে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। আর যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য থাকবে কুরিয়ার ব্যবস্থা চৌষট্টি জেলাতে। যে কোনো প্রোডাক্ট আপনারা এক হাজার বিশ টাকা কন্ডিশনে নিতে পারবেন। অ্যাডভান্স করে বাকি টাকা পেমেন্ট করার আগে প্রোডাক্ট দেখে বুঝে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এই সুবিধা আমরা সবসময় দিয়ে থাকি।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন
শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number zero one five by B, এবং শপের নাম হচ্ছে সেলটিউন বিডি। সেলটিউন বিডিতে আসতে যদি কষ্ট হয় কারো, তাহলে আমাদের নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। চারতলায় এ ব্লকে আসলেই হবে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন। তো খোরশেদ ভাই, ভালো অফার থাকবে তো আজকে?
জি শুরু করা যায় ভাই।
আজকে যে offer, headphone charger free.
Headphone charger free আর ধুমাকা অফার থাকবে, ধুমাকা শুরু
হুম, ওই যে বললাম ভাই, যারা আমাদের পুরনো কাস্টমার আছেন, যে আগে ফোন নিছেন, তারা কমেন্টে একটা করে হাই লিখবেন, ঠিক আছে? এবং তারা যদি আমাদের কাছে আসেন ফোন কিনতে আবার দ্বিতীয়বার, তাদের জন্য একটা করে হেডফোন ফ্রি। মানে যারা রিপিটেবল কাস্টমার, ওনারা জাস্ট কমেন্টে একটা করে হাই লিখবেন, আমি দেখবো যে যারা হাই লিখছেন তারা জাস্ট মেমোর ছবিটা নিয়ে আসবেন, আগে যে ফোনটা নিছেন নেকবেন ফ্রি তাদের জন্য একটা করে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা,
তো কিন্তু তাদের জন্য প্লাস পয়েন্ট যে তারা যে আমাদের সব রেকমেন্ড করবে, তো তাদের ফায়দা কি?
প্লাস পয়েন্ট
তারা ফোন ভালো পাইছে ঠিক আছে, কিন্তু আরেকটা করে হেডফোন তাদের জন্য বরাদ্দ।
তাদের ফায়দা কি ইনশাআল্লাহ।
তো দেখেন ভাই, আপনার শুরু করবো কি আজকে আইফোন দিয়ে না স্যামসাং দিয়ে ভাই?
স্যামসাং দিয়ে শুরু করেন,
স্যামসাং দিয়ে নেন। Samsung Galaxy S twenty two Ultra, আট জিবি একশো আঠাশ G B variant, dual SIM, Snapdragon, দেখছেন কত ফ্রেশ কন্ডিশন ভাই।
dual SIM. আচ্ছা, Samsung S twenty two Ultra, RAM ROM আট একশো আঠাশ, তাই না?
হ্যাঁ, একদম genuine, hundred percent genuine, authentic, original. এই S twenty two Ultra, one Ultra এইসব প্রোডাক্টগুলোতে কিন্তু ভাই রিপাবলিশ ইউনিট অনেক বের হয়, যেগুলো ডিসপ্লে বেজেল অনেক বড়, মারাত্মক মোটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
দেখলে আপনারা বুঝতে পারবেন যারা রেগুলার ইউজ করেন, ফোন ধরেন। আর যারা নতুন তারা তো বুঝতে পারবেন না, বাট আমাদের এগুলোর শতভাগ গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
থাকবে কত আজকে?
প্রাইস থাকবে অনলি ছেচল্লিশ হাজার টাকা ভাইয়া, সাথে ফ্রি থাকবে একটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
অনলি ছেচল্লিশ হাজার, মানে চার্জার সহ অনলি ছেচল্লিশ হাজার টাকা Samsung S twenty two Ultra, মানে লাখ টাকার ফোন পাচ্ছেন আজকে অনলি ছেচল্লিশ হাজার টাকায়, তা আবার চার্জার ফ্রি, মানে কোম্পানি চার্জার দেয় নাই, আজকে ভিডিওর মাধ্যমে চার্জার ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ।
অনলি ছেচল্লিশ হাজার টাকা S twenty two Ultra, সাথে একটা নেক ব্যান্ড ফ্রি, গলায় ঝুলাবেন, গান শুনবেন। জি ইনশাল্লাহ, ফ্রি ফ্রি আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। জি,
এরপর নেক্সট
নেক্সট আছে হচ্ছে আপনার Samsung Galaxy S twenty four plus.
Samsung Galaxy S twenty four plus,
এই যে এস টোয়েন্টি ফোর প্লাস, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, dual SIM variant.
black colour একটা প্রোডাক্ট, জোস লেভেলের একটা প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে
ভাই এস টোয়েন্টি ফোর প্লাসের দাম কিন্তু ষাটের উপরে যায়।
ভাই? পাসওয়ার্ড কি দিয়েছেন?
হুম, One triple zero.
জিরোতে খুলে না তো? One triple zero. আচ্ছা আচ্ছা, এই দেখেন জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ক্যামেরা কিন্তু দুর্দান্ত। থাকবে কত আজকে ভাই?
দাদা এই যে বললাম ষাট প্লাস কিনতে লাগে, পঁয়ষট্টি লাগে এস টোয়েন্টি ফোর প্লাস নিতে গেলে দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, তো আজকে কিন্তু আমরা আজকে এটা এই যে দেখেন এখানে একটা সামান্য স্ক্র্যাচ আছে,
আজকে একটা ইস্যু আছে, এই জন্য ইস্যুর জন্য একটু দাম কম।
ও আচ্ছা, স্ক্র্যাচ আছে একটা, এমনি তো ইস্যু টিস্যু নাই না?
হ্যাঁ এই সামান্য স্ক্র্যাচের জন্য হ্যাঁ
এইটাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে
আজকে এই ফোনটা আট হাজার টাকা কমাই দেবো, আট হাজার টাকা কমাই, চৌষট্টি হাজার টাকা আমরা রেগুলার বিক্রি করি, তেষট্টি চৌষট্টি বিক্রি করি যান।
আট হাজার টাকা কমে থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আজকে যখন থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো, সাথে একটা চার্জার ফ্রি পঁয়তাল্লিশ ওয়াটের, হ্যাঁ একটা নেক ব্যান্ড ফ্রি
মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো।
যা একবারে অরিজিনাল যা আছে, ঠিক আছে জাস্ট এই জায়গায় এই জায়গায় হালকা,
আচ্ছা আচ্ছা, জোস প্রাইস, যা আছে অরিজিনাল, ডিসপ্লে টিসপ্লে শুধুমাত্র হালকা একটা ডেন্ট আছে, তাও ডিসপ্লেতে না কিন্তু বর্ডারে, ফোনের বর্ডারে বর্ডারে, ঠিক আছে, ফোনের বডিতে
বডিতে
চার আর পাঁচশো কম,
যেটা আরো পাঁচশো কম, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন। যারা এস টোয়েন্টি ফোরের দামে ফোর প্লাস নিতে চান তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা, ঠিক আছে?
ফোর প্লাস। আচ্ছা দেখেন Samsung S twenty Samsung S twenty four plus অনলি কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন GB. হ্যাঁ এই যে দেখা যাচ্ছে আপনাদেরকে স্টোরেজটা,
স্টোরেজটা দেখাই দিবেন। আর Snapdragon eight gen Snapdragon eight gen three processor, তাই না?
হ্যাঁ ডিসপ্লেটাও দেখেন, তারপর স্টোরেজটাও দেখা দিই।
বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন,
এই যে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, র্যামটা তাহলে বাইরে গেল।
জি, র্যামটা বাইরে গেল।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাপ্পান্ন হাজার টাকায় Samsung S twenty four plus, charger neckband free. আচ্ছা, এরপর next S twenty three plus,
এবার S twenty three plus, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন, হোয়াইট কালার একটা প্রোডাক্ট, জোস ফ্রেশ কন্ডিশন, থাকবে কত আজকে?
জি, আজকে থাকবে এটা আপনাদের জন্য শুধুমাত্র অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা, জোস প্রাইস,
জি, আর পাঁচশো কম,
আর পাঁচশো কম,
আরো পাঁচশো কম, সাতচল্লিশ পাঁচ।
সাতচল্লিশ পাঁচশো, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি, এটা full A to Z fresh condition.
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনি দেখেন একটা জিনিস চিন্তা করে ভাই, এটার মধ্যে কিন্তু পুরো বডিটা ফ্রেশ, সামান্য একটা ছোট স্ক্র্যাচ আছে, ওটা আমি দেখা দিচ্ছি, দামও কমা দিছি।
পুরো বডিটা ফ্রেশ, দামও কমাই দিচ্ছেন,
তো এই জিনিসটা হচ্ছে ভাই সবকিছু আমাদের, যে সবকিছু খোলামেলাভাবে বলে দিলাম, দূরের থেকে আসলে যেমন দেখলেন আপনি সেমন পাইলেন, মানে ওরকমই নিলেন, তেমনই নিলেন,
এবং যা আছে অরিজিনাল, প্রোডাক্ট অরিজিনাল, একশো পার্সেন্ট অরিজিনাল
মানে কথা কাজে মিল থাকবে এক কথায় ইনশাল্লাহ।
মিল পাইলেন। হ্যাঁ,
ভিডিওতে যা বলা আছে সেটাই, কোনো গুপ্ত কোনো কথা থাকবে না।
প্রোডাক্ট, একশো পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ,
দুশো ছাপ্পান্ন জিবি মানে দুশো ছাপ্পান্ন জিবি হবে, একশো আঠাশ মানে একশো আঠাশই হবে, যা দাম তাই দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, S twenty three
S twenty three একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মাত্র চল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি, চল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি three একশো আঠাশ জিবি, আর বিয়াল্লিশ হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন স্টোরেজ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, বেস্ট প্রাইস ভাই।
চল্লিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি থ্রি। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, ফুল ফ্রেশ না? আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
আর সাদা আবার charger free, neckband free.
Charger free, neckband free তো আছে।
তো চল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি এগুলো সহ প্যাকেজ খুব ভালো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না? ইনশাল্লাহ। এরপরে three F.
এরপর দেখো এস টোয়েন্টি থ্রি এফই ভাই, S twenty three F E Snapdragon variant eight gen one, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ। প্রাইস থাকবে এটার আজকের জন্য অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
খুব ভালো ফ্রেশ, একবার হ্যান্ডি সেট, রাফ ইউজ করতে পারবে,
পাঙ্খা প্রাইস দিয়ে দিয়েছি ভাই, যাদের লাগবে আসলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, রাফ ইউজের জন্য বেস্ট হবে এবং চার্জিং ব্যাকআপও ভালো পাবেন, ঠিক আছে, এস টোয়েন্টি থ্রি এফিতে।
ভালো থাকবো।
আচ্ছা, নেক্সট
তারপর আছে আপনার S twenty two plus,
S twenty two plus, অনেকগুলো আছে কিন্তু ডিভাইস দেখেন সবগুলো।
সবগুলা
আচ্ছা আচ্ছা, দেখেন S twenty two plus white colour, black colour, এছাড়া এই কালারও আছে কিন্তু, ঠিক আছে, পিঙ্ক সেটা ঠিকই।
একটা কালার নিয়ে দেখাই। Samsung Galaxy S twenty three plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা তো two plus.
টু প্লাস, <laughs> Two plus,
S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, পাঁচচল্লিশ ওয়াটের চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
আচ্ছা, মানে সাতত্রিশ হাজার টাকা, আবার আট দুশো ছাপ্পান্ন,
আর একশো আঠাশ জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচচল্লিশ ওয়াটের চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
মানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন স্যামসাং এস টোয়েন্টি টু প্লাস.
আবার আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, ওটা উনচল্লিশ পাঁচ,
আবার ফিজিক্যাল ডুয়েল সিমও আছে।
Physical সিম আছে ওটা উনচল্লিশ পাঁচ,
উনচল্লিশ
উনচল্লিশ পাঁচ, উনচল্লিশ উনচল্লিশ, মানে যার যেরকম লাগে
উনচল্লিশ করে দেবেন না, উনচল্লিশ
হ্যাঁ এরকম দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
আপনি চাইলে নিতে পারবেন বাজেট অনুযায়ী। আপনি অলমোস্ট পঁয়ত্রিশ পাঁচ থেকে শুরু থাকবে Samsung S twenty two plus, charger neckband তো ফ্রি আছে, আপনার এক্সট্রা টাকা কোনো অ্যাড করতে হবে না।
ফ্রি ফ্রি।
একটা চার্জার কিনতে গেলে এক হাজার পনেরোশো টাকা লাগে minimum.
তারপরে S twenty two
আচ্ছা, Snapdragon eight gen one processor.
one, S twenty two আমাদের কাছে পাবেন একশো আঠাশ জিবি,
আচ্ছা, যাদের বাজেট আর একটু কম তারা স্যামসাং এস টোয়েন্টি টু দেখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ
একদম এস টোয়েন্টি টু প্লাসে যেরকম ফিল পাইতেন এরকমই পাবেন, শুধুমাত্র একটু ছোট, ঠিক আছে।
সেম, এটা হ্যান্ড সাইজটা আর এটা ফিলার করা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও হ্যান্ডি সাইজ, দেখতেও ভালো লাগে, পকেটে রেখে দিতে পারবেন না?
এই দেন, এই জি
আচ্ছা, এতে পকেটে রেখে দিতে পারবেন, দেখেন। আচ্ছা, পিঙ্ক কালারটা এই যে দেখেন, এই যে পুরো মিল গেছে, শার্টের লাগে না?
ভাই পিঙ্ক কালারটা দেন আমারে, এটা ধরেন নেন, এ দেন কিছুটা। হ্যাঁ তো যাই হোক ভাই, প্রাইসটা কিন্তু করা হবে সাইজের মতো, এটার প্রাইসটাও করা, ছোট প্রাইস অফার প্রাইস তিরিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি, একত্রিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি, পাংখা রেট।
আচ্ছা, প্রাইসটা করা হবে কত দেবেন? বেস্ট প্রাইস,
এর চেয়ে কমে পুরো market challenge কেউ দিতে পারবে না ভাই।
Charger headphone free,
charger headphone free.
আর ডেন্ট স্ক্র্যাচ তো ভাই নাই, নাই মানে নাই, ক্র্যাক নাই, ডেন্ট নাই, স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, শুধুমাত্র আচ্ছা আচ্ছা শুধুমাত্র ভিডিওটা না টাইনা দেখেন, আশা করি ভালো একটা ভিডিও হতে যাচ্ছে নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা শুরুতেই বুঝতে পারতেছেন অনেকে, যা আছে সবগুলো আজকে অফার প্রাইস দিব, ও জাস্ট ওয়েট করেন, খালি খালি একটু ওয়েট করেন।
আচ্ছা, শুরু করেন তাহলে। আচ্ছা, ধামাকা দিয়ে শুরু করেন।
এই যে ধামাকা, এই যে ধামাকা, এটি হচ্ছে আগুন, আগুন, এটি হচ্ছে মনে করেন এককালীন আগুন।
এই যে এই যে কর আগুন ডিভাইস না, করকরা। এই করকরা এখনো মনে করেন যে অনেক চলে ভাই।
হুম এই যে
এটা ফুল করে ডিসপ্লেটা দেখাই দেন, একদম বোঝা যায় যে তাজা তাজা ডিসপ্লে।
তাদের তো ভাই একবারে জীবন্ত। এই যে এই যে
জীবন্ত জীবন্ত। এই যে দেখেন ডিসপ্লে দুইটা আপনি দেখলে মনে হবে যে না আসলে এগুলো কি দেখতেছি, ডিসপ্লেই দেখতেছি না কি দেখতেছি, কোথা থেকে এলো এরা, কারা এরা?
এরা কোথা থেকে এলো, এরা কারা এরা? এরা হচ্ছে Note ten five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
Note ten five G hot offer দিয়ে দেন, আর কি চাই?
আর কিছু কিছুই না ভাই, ভালো একটা সার্ভিস ইনশাআল্লাহ, যাতে আবার আসতে পারেন এটাই আমাদের কাম্য, ঠিক আছে?
আচ্ছা, ভালো একটা সার্ভিস ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা S twenty one.
S twenty one.
নেন কোনটা নেবেন?
ভাই কোনটা নেবো, সবই তো ভাল লাগে।
এই যে রাত দিয়ে দর্শন, এটা কয়টা দেবো জানেন?
কয়টা দেবেন?
এটা আজকে দেবো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি,
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান তেইশ হাজার টাকা, চার্জার নিকবেন ফ্রি।
এটার আইএমই নাম্বারটা, হুম
আচ্ছা, জোস প্রাইস। এগুলো আবার একটু আনফ্রেশ আছে মেবি না?
হ্যাঁ, এটার মধ্যে একটা দাগ আছে, এই যে আমি একটু ক্যামেরার সামনে নেন, এই যে দেখা দিই, এই ছোট ছোট হালকা দাগ আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, বডিতে বডিতে রেশের মতো নাই।
এটা এইটা তেইশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
তেইশ হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর বাকিগুলো দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো, charger free, neckband free, এবং একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো, চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি, আর কিছু না।
পঁচিশ হাজার পাঁচশো, charger free, neckband free, একশো আঠাশ। আচ্ছা, আর কি চাই? বেস্ট প্রাইস, মানে এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, ঠিক আছে। আচ্ছা, এরপরে A seventy three, আট জিবি একশো আঠাশ জিবি।
এরপর আসেন আমরা দেখে A seventy three, আট জিবি একশো আঠাশ জিবি, উপরে পলি লাগানো, আপনার বডি কন্ডিশন পুরোটা fresh, physical dual SIM.
আচ্ছা আচ্ছা,
A seventy three কিন্তু একটা ফাইভ জি ডিভাইস এবং ওগুলো ব্যাটারি পারফরমেন্স অনেক ভালো, তিরিশ হাজার টাকার উপরে পাঁচ ছয় মাস আগেও সেল করছি, আজকে দিও মাত্র তেইশ হাজার টাকা।
Physical dual SIM. আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ G B physical dual SIM only তেইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা এ সেভেন্টি থ্রি, তাই না?
A seventy three ইনশাল্লাহ।
best price ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
তারপর Samsung Galaxy M fifty five, M সিরিজটা কিন্তু বর্তমানে এ সিরিজের পর অনেকেরই ফার্স্ট চয়েস।
Samsung Galaxy M fifty. আচ্ছা আচ্ছা আচ্ছা
এম সিরিজের ইদানিং যা কোয়ালিটি করতেছে খুবই ভালো, এবং এম পঞ্চান্ন যেটা, এটাও অনেক ভালো।
আচ্ছা,
আজকে এম পঞ্চান্নর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, তেইশ হাজার পাঁচশো, এম পঞ্চান্ন ফাইভ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত? অনলি তেইশ হাজার পাঁচশো, অনলি তেইশ হাজার পাঁচশো স্যামসাং এম পঞ্চান্ন, জোস প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর আরেকটা চমক, চমক মানে এটা হচ্ছে নতুন মডেল, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এফ, A B C D E F, ঠিক আছে?
স্যামসাং, আচ্ছা আচ্ছা,
তো এই এফ ছাপ্পান্ন নতুন একটা ডিভাইস, এটা কিন্তু মার্কেটে এখন আনঅফিসিয়াল আমরা অ্যাভেলেবল পাচ্ছি না ঠিক মতো, বাট আমার কাছে সেকেন্ড হ্যান্ড চলে আসছে, কতটা বাইরের ইউজ, একদম নতুন মডেল, আট একশো আঠাশ জিবি, ডিসপ্লে ফিঙ্গার, ফোনের কোয়ালিটি ডিসপ্লেটা দেখতে অনেক ভালোই লাগে আমার কাছে।
এফ ছাপ্পান্ন, আচ্ছা আচ্ছা, একদম নতুন মডেল একদম। হ্যাঁ, থাকবে কত আজকে?
প্রাইস মাত্র আজকে তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইস ভাই।
অনলি কত? র্যাম রোম কত আছে? বেস্ট প্রাইসে পাচ্ছে তাই না?
এগুলো আসলে মানে পঁয়ত্রিশ ছত্রিশ সেল করা যাবে চাইলে, বাট সীমিত প্রফিটে দিচ্ছি যাতে কাস্টমার আবার আসে ইনশাল্লাহ।
এক কথা কিনলেই জিতবেন
ভালো প্রোডাক্ট দিব, অবশ্যই গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা S twenty plus.
S twenty plus, ইতিপূর্বে কেউ চব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস কিনতে পারেন নাই, চার্জার সহ নেকব্যান্ড সহ, বারো একশো আঠাশ জিবি,
আচ্ছা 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 কত দিবেন? বারো একশো কত থাকবে?
চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার
এই হিন্টসে বুঝেন না ভাই, আমি বললাম কি ইতিপূর্বে চব্বিশ হাজার টাকায় কেউ কিনতে পারেন নাই, আজকে কিনবেন ইনশাল্লাহ।
ইতিপূর্বে। আচ্ছা, Samsung S twenty plus only চব্বিশ হাজার টাকায় চার্জার নেকব্যান্ড ফ্রি।
হ্যাঁ, আর এস টোয়েন্টিও আছে আমাদের কাছে স্টক, কালকে সকালবেলা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এস টোয়েন্টি কত থাকবে?
ভিডিও আপলোড হওয়ার পর পরই আপনারা আসলে পাবেন মাত্র একুশ হাজার টাকায়।
মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় যত খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট।
ওইটাও থাকবে আপনার আট একশো আঠাশ জিবি।
আচ্ছা,
এরপর ভাই স্যামসাং তো আমি মনে হয় শেষ করে ফেলছি, স্যামসাং আজকে একটু কম, স্যামসাং এর চাহিদা বেশি তো, যাই হোক স্যামসাং শেষ করছি, কোনো সমস্যা নাই।
স্যামসাং শেষ করে ফেলছেন। আচ্ছা,
রেডমি আছে Note thirteen Pro five G, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রম।
Redmi Note thirteen Pro five G,
ভাই কন্ডিশনটা কিন্তু আনটাচ, untouch মানে আনটাচ, একটু দেখেন বডি কন্ডিশনটা ফ্রেশ, একদম ফ্রেশ।
কন্ডিশন untouch, untouch, body condition একদম ফ্রেশ, একদম
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেহেতু রেট থাকবে মাত্র তেইশ হাজার টাকা, charger free, neckband free, others কোনো কিছু করা সম্ভব না, এর বাইরে একদম বেস্ট রেট দিয়ে দিছি, বেস্ট রেট।
মাত্র তেইশ হাজার টাকা বেস্ট রেটে দিয়ে দিচ্ছে।
জি জি।
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা,
এরপর আছে Note thirteen five G, আট জিবি একশো আঠাশ G B, super fresh condition, only ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
Note thirteen five G, super fresh condition, only ষোলো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস,
এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না। Five G global variant, চায়নাটা নিতে পারবেন আপনি একটু কমে।
global variant. আচ্ছা ইনশাল্লাহ। এরপরে
এরপর Xiaomi thirteen Lite, এই যেগুলো যা দেখা যাচ্ছে ভাই সবগুলো কিন্তু গ্লোবাল।
Xiaomi thirteen Lite। আচ্ছা আচ্ছা, Xiaomi thirteen Lite।
এটা হচ্ছে Xiaomi thirteen Lite, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যে ফোনটার ক্যামেরা পারফরমেন্স মারাত্মক অসাধারণ সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এবং এই ফোনটার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য যেহেতু বারো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার।
আগে পরে আমি এই ফোনটার অনেক রিভিউ দিয়েছি আমাদের চ্যানেলে বা আমাদের ইউটিউবে বা ফেসবুক পেজে, তো আজকে চার্জ নাই বিধায় দেখাতে পারতেছে না নোমান ভাই, বাট ক্যামেরা মারাত্মক সুন্দর, কথা কাজে মিল ফেলে নেবেন, নাইলে নেবেন না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা ক্যামেরাও জোস কিন্তু। আচ্ছা
অনলি ছাব্বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন থার্টিন লাইট।
আচ্ছা, এরপরে
এরপরে এই দেন চমলক্ষ নেন আপনি একটা নেন, আমি দুইটা নেই।
Xiaomi twelve, Xiaomi twelve নাকি?
Xiaomi twelve ভাই দেখছেন ডিসপ্লেগুলো কত সুন্দর ভাই, এই যে এটাও কিন্তু পকেটে ঢুকবো।
আর ডিসপ্লেগুলো দেখাই দেন তো, একটু দেখাই দেন, পকেটে ঢুকবো, ঠিক আছে, ছোট আছে, মিনি সাইজ আছে।
হ্যাঁ Xiaomi thirteen Lite
ভাই ডিসপ্লেটা দেখাই দেন, দুইটা ওপেন করে দেখেন, ডিসপ্লেটা কিন্তু অস্থির।
অস্থির মানে মারাত্মক মারাত্মক,
ওইটার ওইটার ওইটা বাইর করেন, এটা ডিসপ্লেটা জোস, ছোটোর মধ্যে একদম জোস লেভেলের ডিসপ্লে কিন্তু। দেখেন আপনার ক্যামেরা দেখাই দেবেন নাকি ভাই?
সব দেখা দেন ভাই আজকে।
ক্যামেরাই দেখাই দিই নাকি? ক্যামেরা ফুল করে দেখাই দিই আজকে, যারা ক্যামেরা দেখতে চান দেখেন জোস লেভেলের ক্যামেরা, মারাত্মক।
এই যে এই যে মারাত্মক মারাত্মক
এইখানে ধরেন তো ভাই, এইখানে ধরলে আরো জোস হয়ে পেয়েছে দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, মানে নিবেন আর চালাবেন এগুলো, ঠিক আছে ইনশাল্লাহ। তো থাকবে কত আজকে ভাই?
থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা।
আজকে পঁচিশ হাজার।
জি আট দুশো ছাপ্পান্ন, আর একটু পাংখা করে দেবো চব্বিশ হাজার যান, শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য, আমার ভাই ব্রাদারদের জন্য,
Xiaomi twelve, ভালো প্রাইস, আর একটু পাংখা করে দেন, চব্বিশ হাজার। আচ্ছা, Xiaomi twelve only চব্বিশ হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন, চার্জার নেকব্যান্ড সহ
এবং যারা স্টুডেন্ট তাদের জন্য আরো পাঁচশো টাকা কম।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ।
জি
এরপরে
এরপরে আপনাদেরকে দেখাবো ওপ্পোর কিছু ডিভাইস।
ওপ্পোর ডিভাইস দেখাইবেন?
জি, ওপ্পোর যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, হুম ওপ্পোর যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতেই অফার প্রাইস থাকবে আজকে।
কই ডিভাইস? এই যে দেখেন, ওপ্পো রেনো ইলেভেন দিয়ে শুরু করেন তাহলে। কত দেবেন আজকে?
আজকে অফার প্রাইসে রেনো ইলেভেন দিব ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো ইলেভেন ফাইভ জি, ছাব্বিশ হাজার, charger neckband free ইনশাল্লাহ।
রেনো ইলেভেন ফাইভ জি ছাব্বিশ করে দিলাম জান, ছাব্বিশ হাজার, সাথে charger free, neckband free.
এরপরে
Reno nine,
আচ্ছা আচ্ছা, Oppo Reno nine,
Reno nine, Reno nine, Reno nine, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সব অ্যাভেলেবেল, charger free, neckband free, only বিশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো,
জোস লেভেলের কিন্তু ফোন, ঠিক আছে, ওপ্পো রেনো নাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব available। charger অনলি বিশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন জিবি, বিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি, সাথে থাকবে একটা চার্জার ফ্রি এবং সাথে একটা নেকব্যান্ড ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন নেকব্যান্ড ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
মানে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিশ হাজার পাঁচশো টাকা, চার্জার নেকব্যান্ড ফ্রি, ঠিক আছে।
ফ্রি
জোস লেভেলের ডিসপ্লে, জোস লেভেলের ক্যামেরা, দশটা দেখে একটা নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে Reno six pro
Reno six pro, সব বারো দুশো ছাপ্পান্ন। এই যে হাতেরটা স্পেশাল কালার, এটা অনলি one piece, যে আগে আসবেন সেই পাবেন, আদারওয়াইজ দুঃখিত দিতে পারবো না, কারণ এটা এক পিসই আছে ভাই।
স্পেশাল কালার, আচ্ছা only one piece থাকবে কত আজকে? কত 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 কত? এক পিস আছে না?
কিন্তু এইগুলো অ্যাভেলেবেল কালার আছে। ওটা হচ্ছে একটু স্কাই ব্লু টাইপের কালার, হ্যাঁ, আর একটু সিলভার কালার।
আচ্ছা, কত? স্কাই ব্লু টাইপ, হ্যাঁ।
এগুলা প্রাইস একই, সবগুলোই থাকবে উনিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন,
কত দেবেন আজকে? অনলি উনিশ হাজার। আচ্ছা, Oppo Reno six pro only উনিশ হাজার, আরও পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে
তারপর এই যে এগুলো হচ্ছে সব Reno five pro, আট একশো আঠাশ জিবি আজকে দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
Reno five pro, জোস লেভেলের কালার কিন্তু এটা, পনেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি থাকবে সতেরো হাজার টাকা, সাথে চার্জার ফ্রি থাকবে, নেকব্যান্ড ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সতেরো হাজার টাকা ইনশাল্লাহ। দেখেন ওপ্পো রেনো ফাইভ প্রো আট জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, charger neckband free।
Reno five Pro
মানে এত কমে curve display, in display fingerprint, আবার চার্জার নেকব্যান্ড ফ্রি এখন পর্যন্ত কোনো ভিডিওতে পাই নাই, সবই কিন্তু ওপ্পো রেনো ফাইভ প্রো।
ভাই, এগুলো কি দেখছেন? সবই কিন্তু রেনো ফাইভ প্রো, আট একশো আঠাশ জিবি।
মানে এক কথায় এমন না যে কোনো ইস্যু টিস্যু আছে বা কিছু, ঠিক আছে, প্রত্যেকটা ফ্রেশ, এই যে সব কিন্তু কাজ করবে, ঠিক আছে, সব ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে আমি ডিসপ্লে ভাই কি এর প্রত্যেকটাতে বাটনে চাপ দেবো, সবটাই কাজ করবো। এই যে ধরতে পারতেছি না ঠিক করে, এই যে
দেখেন একদম চকচকা মাল, ঠিক আছে, নিবেন আর চালাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো ফাইভ প্রো।
ভাই হাতে হলে দেখছেন বাটনগুলো অন করতেছি। হ্যাঁ, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা রেনো ফাইভ প্রো, খালি আইবেন আর নিবেন।
দেখেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো ফাইভ প্রো, ঠিক আছে।
কষ্ট হয়ে গেছে বাটনটি চালু করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার চার্জার নেকব্যান্ড ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রেনো ফাইভ প্রো ডিসপ্লে ফিঙ্গার ভাই, এগুলো সেই চলতেছে ভাই, সেই চলতেছে এগুলো, মনে করেন অল্প বাজেটে সবাই আসলে পছন্দ করে।
সেই চলতেছে, সেই চলতেছে। এর আগের ভিডিওতে নাকি অনেকগুলো সেল করছেন ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো ভালো চাহিদা ভাই। দেখা গেছে কমের মধ্যে অনেকে কার্ভ ডিসপ্লে শখ করে, তো দেখা গেছে এই প্রোডাক্টটা পারফেক্ট।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো ভালো, এগুলো কিন্তু এক সময় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার উপরের ফোন, পঞ্চাশ ষাট হাজার টাকার ফোন।
হ্যাঁ এক ভাই গত মাসে বিশের বিশের উপরে বিক্রি করছে এগুলা, বাইশ তেইশ করে বিক্রি করছে গত মাসে।
আচ্ছা আচ্ছা, বাইশ তেইশ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
A three pro, A three pro এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস একটা, প্রাইস থাকবে সতেরো হাজার টাকা, সাথে charger free, neckband free.
A three pro দুইশো ছাপ্পান্ন জিবি, ওই সতেরো হাজার টাকা, charger free, neckband free ইনশাল্লাহ ইনশাল্লাহ।
K ten five G আট একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইস ওপ্পোর অনলি চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো করে দিলাম, তেরো হাজার পাঁচশো।
অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, K ten five G only কত? তেরো হাজার পাঁচশো ইনশাল্লাহ।
এর হচ্ছে Oppo A fifty eight five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে এটা থাকবে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
Oppo A fifty five ছয় হাজার একশো মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, অনলি নয় হাজার টাকা ওপ্পো এ ষোলো।
ওপ্পো এ ষোলো অনলি নয় হাজার টাকা, চার চৌষট্টি জিবি।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা।
এরপর দেখাবো আপনাদেরকে ভিভোর latest model Vivo V fifty, আট দুশো ছাপ্পান্ন জিবি, কালারের নাম কলিজা কালার।
আচ্ছা, ভিভো ভি ফিফটি, কালারের নাম কলিজা কালার, জোস কালার না,
প্রাইস থাকবে আজকে এটা আপনাদের জন্য মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি ইনশাআল্লাহ,
অনলি আটত্রিশ হাজার পাঁচশো, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি। মানে কালারটা জোস, আর কিছু লাগবে না, কালারটা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে? আপনি নিবেন আর চালাবেন। আর ক্যামেরা দেখেন। আর আজকে কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার নেকব্যান্ড ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ফ্রি।
জোস লেভেলের ডিভাইস, জোস লেভেলের প্রাইস। আচ্ছা, Vivo T three আট জিবি একশো আঠাশ ফাইভ জি ডিভাইস।
Vivo T three আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইস, এটা থাকবে আজকে আপনাদের জন্য যেহেতু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
তারপর আছে Vivo T three X five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমবির ব্যাটারি, প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
Vivo T three X five G only অনলি পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। Next
Next Vivo T two X five G, T two X five G হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য শুধুমাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
Vivo T two X five G only তেরো হাজার পাঁচশো, কেউ দিতে পারবে না, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
এই প্রাইসে দিতে পারবেন নাকি ইনশাল্লাহ, বেস্ট প্রাইস.
Next
Vivo Y twenty eight E five G, চার GB চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র এগারো হাজার টাকা।
Y twenty eight five G মাত্র এগারো হাজার টাকা,
আর রাফ ইউজ করার জন্য এই ফোনগুলোর উপরে মানে কোনো ফোন আনা ভাই, গ্যারান্টি গ্যারান্টি।
বেস্ট হবে তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
এটা Realme Realme Narzo thirty, হ্যাঁ এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এইটার প্রাইস থাকবে আজকে মাত্র দশ হাজার পাঁচশো।
Realme Narzo thirty ছয় একশো আড়াই জিবি অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার।
দশ করে দিলাম জান, জেনুইন ডিভাইসে, অল এভরিথিং অরিজিনাল সবগুলো প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। এরপরে
এরপর দেখা হচ্ছে ভাই আপনার রিয়েলমির এখান থেকে কিছু ডিভাইস আছে, তার আগে আছে ওয়ান প্লাস, ওয়ান প্লাসটা আমি দেখাই।
আচ্ছা,
One plus Nord C three lite, আজীবন ডিসপ্লের গ্যারান্টি, প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে একটা চার্জার ফ্রি থাকবে, আট জিবি একশো আঠাশ।
আজীবন ডিসপ্লে গ্যারান্টি, গ্রিন লাইন আসবে না। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা, আবার চার্জার ফ্রি।
জি হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ এগুলোর মারাত্মক সুন্দর এবং ক্যামেরা পারফরমেন্স ভালো।
আচ্ছা আচ্ছা, এরপরে OnePlus Nord two T অনলি আঠারো হাজার টাকায়, ডিসপ্লে গ্যারান্টি।
Nord two T only আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি ডিসপ্লের গ্যারান্টি, গ্রিন লাইনের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, নেবেন আর চালাবেন এগুলা ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর আছে নর্ড টু, নর্ড টু আট একশো আঠাশ জিবি, এটাও গ্রিন লাইনের গ্যারান্টি, আঠারো হাজার টাকা, এটাও সতেরো দিয়ে দিলাম জান, সতেরো হাজার।
এরপরে আচ্ছা, ওয়ানপ্লাস নর্ড টু, এটা গ্রিন লাইন অনলি আঠারো হাজার, সতেরো হাজার। আচ্ছা, এগুলো ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে ইনশাল্লাহ।
ডিসপ্লে ফিঙ্গার নর্ড টু, এগুলো ক্যামেরার দিক দিয়ে অনেক ভালো।
এরপরে
এরপর আছে হচ্ছে আপনার Sony, Sony Xperia one mark three.
Sony,
Sony আমি আসলে অ্যাভেলেবেল এখন রাখি না, বাট আজকে একটা আছে ওয়ান মার্ক থ্রি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার্জার ফ্রি থাকবে, নেক ব্যান্ড ফ্রি থাকবে, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, চার্জার ফ্রি।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। এটার ওয়াইড অ্যাঙ্গেলের পিক দেখছেন ভাই, জোস লেভেলের পিক কিন্তু, ঠিক আছে? কতটা ক্লিয়ার দিছে পিক, ওয়াইড অ্যাঙ্গেলের পিক কিন্তু এটা, ঠিক আছে?
এটা টেলিস্কোপ আছে ভাই, লেন্স আছে।
টেলিস্কোপ আছে, জুমিংও ভালো পাবেন। আচ্ছা, এরপরে
Motorola Edge forty,
Motorola S forty
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার আজকে অফার প্রাইস থাকবে চার্জার সহ নেকব্যান্ড সহ অনলি তেইশ হাজার টাকা, বাইশ করে দিচ্ছি ফিক্সড বাইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, best level performance, best.
পাওয়া যাবে অনলি তেইশ হাজার টাকা, বাইশ হাজার। আচ্ছা, মোটরোলা এস ফর্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা, charger neckband free ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Narzo fifty A prime, এটার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র চার হাজার টাকা।
Narzo fifty prime মাত্র মাত্র চার হাজার, অনলি চার হাজার টাকা।
চার একশো আঠাইশ, টাচ ফাটা।
আচ্ছা আচ্ছা, টাচ ফাটা।
জি,
আচ্ছা দেখেন অনলি কিন্তু অনলি চার হাজার টাকায়, চার জিবি একশো আঠাশ জিবি অনলি চার হাজার টাকায় মাত্র আজকে চার, মানে এক কথা আজকে চার হাজার টাকায় স্মার্টফোন পাবেন, ঠিক আছে?
চার হাজার টাকা, চার জিবি একশো আঠাইশ জিবি, আকর্ষণ। হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো কিন্তু চার্জার নিকবেন ফ্রি দেবেন?
ফ্রি।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস, ভালো প্রাইস।
এই যে একটা আছে একটু আনফ্রেশ আছে বডিটা, রেডমি নাইন, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, রেডমি নাইন।
এরপরে রেডমি নাইন, আচ্ছা কত থাকবে? অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা কিন্তু, ঠিক আছে, জোস প্রাইস।
কি লাগবে ভাই আর কোন, সবার জন্য আছে আজকে আমার কাছে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই আরো একটা মনে কম দামি আছে, রেডমি এইট, মাত্র পঞ্চান্নশো।
হ্যাঁ, রেডমি এ টু পাঁচ হাজার পাঁচশো, তিন বত্রিশ জিবি।
আচ্ছা অনলি পঞ্চান্নশো টাকা, তাহলে মোটামুটি ভালোই অফার ছিল নাকি? আচ্ছা এরপরে
হ্যাঁ, এবার স্যামসাং এর একটা গ্যাপ পড়ে গেছে এবারও, অনলি নয় হাজার টাকা, চার চৌষট্টি।
এবারও অনলি নয় হাজার টাকা।
জি
আচ্ছা স্যামসাং এর অনলি কিন্তু নয় হাজার টাকা। এটা মনে হয় মাইন্ড করছে যে আমার দেখায় না এতক্ষণ।
হ্যাঁ, ব্লু ছিল। তারপরে এই রিয়েলমির একটু চমলক্ষ আছে, thirteen pro plus five G, এটাতে কিন্তু একশো বিশ এক্স জুম।
আচ্ছা এরপরে রিয়েলমির চমলক। এরপর কেউ ভিডিও থেকে যায় না, এরপর কিন্তু আইফোনের হট প্রাইস থাকবে। আচ্ছা রিয়েলমি থার্টিন প্রো,
হ্যাঁ, রিয়েলমি থার্টিন প্রো প্লাস, প্রোতে হচ্ছে আপনার ইয়া নাই, একশো বিশ এক্স নাই, শুধু বিশ এক্স আছে।
আচ্ছা প্লাস, আচ্ছা আচ্ছা কত হবে আজকে?
এটার প্রাইস থাকবে আজকে আপনার জন্য অনলি তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা থার্টিন প্রো প্লাস তেত্রিশ হাজার।
প্লাস তেত্রিশ হাজার।
আচ্ছা next
Realme thirteen pro,
thirteen pro আছে, দেখেন থার্টিন প্রো কিন্তু গোল্ড কালার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে অনলি আপনার তিরিশ হাজার টাকা।
বারো পাঁচশো বারো, মানে তিরিশ হাজার, বারো পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, ফিক্সড একদম, বারো পাঁচশো বারো, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
আচ্ছা নেক্সট, আচ্ছা এরপর রিয়েলমি ইলেভেন প্রো নাকি, মানে বাইশ হাজার পাঁচশো।
ইলেভেন প্রো এটা থাকবে বাইশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি, সাথে চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
আচ্ছা আচ্ছা বাইশ করে দেবেন নাকি আজকে? করা যায়?
দেন বাইশে দিন ইনশাল্লাহ।
আচ্ছা অনলি বাইশ হাজার টাকা, তারপর চার্জার নিকবেন ফ্রি পাবেন ইনশাল্লাহ।
জি জি।
পরে
Realme eleven X ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার পাঁচশো।
Realme eleven X ছয় জিবি অনলি তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ। আচ্ছা next
Realme seven
Realme seven
ছয় একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার টাকা,
অনলি এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ এগারো হাজার।
এগারো হাজার।
আচ্ছা next
Poco M six five G
Poco M six five G
ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা অনলি দশ হাজার টাকা। নেক্সট কোন দেবো?
এরপর হচ্ছে Redmi thirteen C five G চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য অনলি এগারো হাজার পাঁচশো, এগারো করে দিলাম না।
Redmi thirteen C five G অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার। আচ্ছা only Redmi Note eleven S E ছয় চৌষট্টি জিবি।
তারপর হচ্ছে Redmi Note eleven S E, এটা হচ্ছে ছয় চৌষট্টি জিবি, না চার চৌষট্টি শিওর না, একটু দেখি ভাইয়া, just ten second.
আচ্ছা
About phone, চৌষট্টি জিবি অ্যান্ড ছয় জিবি, হ্যাঁ ছয় চৌষট্টি অনলি এগারো হাজার পাঁচশো।
আচ্ছা অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো।
জি, নোট ইলেভেন এসই, এগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ফোন, পারফরমেন্স ভালো।
আচ্ছা আচ্ছা নেক্সট, আচ্ছা আইফোন,
নেক্সট ভাই আইফোন, I iPhone আইফোন এই যে আইফোন fifteen pro max
আইফোনে যাবো আমরা। আচ্ছা iPhone fifteen pro max
এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি মেবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিন্তু বর্তমানে অনেকেই কিনতে চায়।
হুম ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন।
প্রাইস মাত্র বিরানব্বই হাজার টাকা।
প্রাইস অনলি কত?
বিরানব্বই হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স, বিরানব্বই হাজার টাকা, কোনো ইস্যু নাই।
বিরানব্বই হাজার টাকা, মানে কোনো ইস্যু নাই। দেখেন ninety one percent battery health আছে, চারশো নব্বই বার চার্জিং টাইম, মাত্র চারশো নব্বই বার charging time.
না, হ্যাঁ
iPhone fifteen pro max only পাচ্ছি কত?
বিরানব্বই হাজার টাকা, তাও দুশো ছাপ্পান্ন জিবি,
বিরানব্বই হাজার টাকা। আর আইফোনের ক্যামেরার কথা আর কি বলবো, আইফোনের ক্যামেরা বরাবরই টপ নচ।
টপ টপ.
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
Thirteen pro, iPhone thirteen pro দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র উনষাট হাজার টাকায়।
Thirteen pro মাত্র উনষাট হাজার টাকা।
জি, ইউএসএ ভেরিয়েন্ট বা এর চেয়ে ভালো দুশো ছাপ্পান্ন জিবি হবে না, একশো আড়াই জিবি দিব পঞ্চান্ন হাজার টাকা।
না একটু ভালো করে দেবেন আজকে, আটান্ন করা যায় না ভাই?
জি,
আচ্ছা, টু ফিফটি সিক্স জিবি উনষাট হাজার টাকা। যদিও বেটা হেলথের উপরে একটা নির্ভর করে, তিরানব্বই পার্সেন্ট বেটা হেলথ আছে, ঠিক আছে, সব কিছু নর্মাল, কোনো ইস্যু টিস্যু নাই।
নর্মাল, কোনো ইস্যু নাই ভাই।
এই তিরানব্বই পার্সেন্ট বেটা হেলথ আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Next iPhone fourteen only বাহান্ন হাজার টাকায়, super fresh condition, iPhone fourteen, loud and clear and হ্যাঁ হ্যাঁ অথেন্টিক।
iPhone fourteen অনলি বাউন্ন হাজার টাকা iPhone fourteen ভাই, loud and clear. আর কমাই দেবেন নাকি? কমাই কমাই দেওয়া মানে হয় না।
না, এর চেয়ে কম আর হয় না ভাই, আর পাঁচশো কম, একান্ন পাঁচশো, আর একান্ন একান্ন হ্যাঁ।
আচ্ছা, একান্ন বর্ষের পরে একান্ন হাজার। আচ্ছা, eleven pro, eleven pro কত?
Eleven pro অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চৌষট্টি জিবি আইফোন ইলেভেন প্রো।
অনলি তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, কোনো ইস্যু টিস্যু নাই তো?
না, ইস্যু নাই ভাই, ফ্রেশ ফ্রেশ.
ফুল ফ্রেশ। আচ্ছা, ফুল ফ্রেশ ইলেভেন প্রো তিরিশ হাজার টাকায় more than better price. iPhone eleven pro only তিরিশ হাজার টাকায়, কোনো ইস্যু টিস্যু নাই, ফুল ফ্রেশ। আচ্ছা, next eleven pro max display change.
Eleven pro max display change only বত্রিশ হাজার,
আচ্ছা, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আজকে অনলি পাচ্ছেন বত্রিশ হাজার টাকায়।
দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি তাও, কি বলেন ভাই?
জি হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন iPhone eleven pro max two fifty six G B only বত্রিশ হাজার টাকায়, চার্জার নিকবেন ফ্রি। আচ্ছা, এরপর twelve pro, twelve pro অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
twelve pro only বিয়াল্লিশ হাজার টাকা, চার্জার নেকব্যান্ড সহ একশো আড়াই GB.
আচ্ছা দেখেন IPhone twelve pro only বিয়াল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
এরপরে ভাই
আইফোন থার্টিন চল্লিশ হাজার টাকা, চার্জার নেকব্যান্ড সহ, চার্জার নেকব্যান্ড সহ চল্লিশ হাজার টাকা, all authentic, all authentic,
আইফোন থার্টিন। আচ্ছা, iPhone thirteen charger নিকবেন সহ অনলি চল্লিশ হাজার টাকা, অল authentic. বেটা হেলথ দেখাই দিই, অনেকে বলে ভাই বেটা হেলথ কত? আচ্ছা দেখেন বেটা হেলথ আছে আপনার নাইনটি পার্সেন্ট, ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
original guarantee. Next দেখাবো বক্স টুয়েলভ প্রো আছে, এটা দেখবো আপনার জন্য তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার বক্স ইনশাল্লাহ।
টুয়েলভ প্রো অনলি কত? তেতাল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো, জোস প্রাইস, বক্স ইনশাল্লাহ।
এরপরে পুরো মার্কেটে কেউ দিতে পারবো না ভাই।
মার্কেটে কেউ দিতে পারবো না। আচ্ছা, এরপর S twenty three F E.
S twenty three F E আজকে চার্জার নেকব্যান্ড সহ চমলক্ষ করে দেবো, অনলি চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি চল্লিশ হাজার।
হ্যাঁ, বক্স সহ ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন জিবি থ্রি এফ ই চল্লিশ হাজার।
আচ্ছা, অনলি কত? চল্লিশ হাজার। আচ্ছা,
এ পঞ্চান্ন আজকে বক্স চার্জার দেয় না কোম্পানি, আমি দিয়ে দিব প্রাইস অনলি বত্রিশ হাজার পাঁচশো, পুরো মার্কেট চ্যালেঞ্জ, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
এ পঞ্চান্ন অনলি বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বত্রিশ হাজার পাঁচশো স্যামসাং এ পঞ্চান্ন।
জি, Samsung A thirty five আট দুশো, sorry A thirty four আট দুশো ছাপ্পান্ন না five thirty five, এই যে থার্টি ফাইভ আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স ডুয়েল সিম আড়াইশ হাজার পাঁচশো।
নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung A thirty five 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 five. আচ্ছা আচ্ছা, থার্টি ফাইভ অনলি কত? অনলি আড়াইশ হাজার পাঁচশো।
জি, দুশো ছাপ্পান্ন G B with box dual SIM.
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন। next Next
Thirty four আট একশো আড়াই জিবি বক্স সহ অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো ভাই, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আট একশো আঠাশ জিবি অনলি কত? অনলি আঠারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। নেক্সট।
আট একশো আড়াই জিবি তো দেখলাম, দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন অনলি একুশ হাজার পাঁচশো বক্স।
জি, বক্স সহ দুশো ছাপ্পান্ন G B dual SIM A thirty four.
আচ্ছা আচ্ছা, এরপরে
F sixty two পাবেন অনলি বারো হাজার টাকায়, বক্স অনলি বারো হাজার টাকায়, সাত হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি।
F sixty two অনলি বারো হাজার টাকা। আচ্ছা দেখেন সাত হাজার সাত হাজার এমএএইচ ব্যাটারির ফোন ছয় একশো আঠাশ অনলি বারো হাজার টাকায় বক্স সহ চার্জার সহ।
জি, নেক্সট দেখা হচ্ছে আপনাদের স্যামসাং গ্যালাক্সি এফ পঞ্চান্ন অনলি পঁচিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স পঁচিশ হাজার টাকা বক্স আট দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম,
আচ্ছা নেক্সট Samsung Galaxy Samsung Galaxy F পঞ্চান্ন অনলি পঁচিশ হাজার টাকা বক্স চার্জার সহ। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, লেদার ফিনিশিং কিন্তু পিছনে।
লেদার ফিনিশিং.
আচ্ছা এরপরে আচ্ছা Oppo F twenty seven pro plus
তারপর আছে আরেকটা লেদার ফিনিশিং ওপ্পোর Oppo F twenty seven pro plus, এটা হচ্ছে আট জিবি একশো জিবি স্টোরেজ, বক্স সহ চার্জার সহ অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
নেক্সট
নেক্সট হচ্ছে রিয়েলমি তেরো প্রো, সরি বারো প্রো, বারো প্রো ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র সাতাশ হাজার টাকা।
রিয়েলমি বারো প্রো ফাইভ জি মাত্র অনলি সাতাইশ হাজার টাকা বক্স চার্জার সহ ইনশাল্লাহ।
জি জি,
আছে বাকি আর তেরো প্রো বক্স অনলি সাতাইশ হাজার পাঁচশো, একদম বক্স চার্জার সহ অথেন্টিক আছে, ফ্রেশ কন্ডিশন, একদম চকচকা চার্জার মগজার সহ একদম ইনশাল্লাহ।
তেরো প্রো বক্স চার্জার সহ আট একশো জিবি অনলি সাতাশ হাজার পাঁচশো। জি, সব অথেন্টিক ফ্রেশ অবশ্যই হবে ভাই, গ্যারান্টি গ্যারান্টি।
তো বাদ বাকি আছে আর?
আজকে আসলে পুরোটা একটু কম ছিল, তো যেগুলো ছিল এগুলোর মধ্যে একটা ভালো অফার প্রাইস দেওয়ার চেষ্টা করছি এবং যেগুলো আছে এগুলোর মধ্যে কোয়ান্টিটি আমার কাছে টুকটাক আছে, নিতে পারবেন দশ পিস বিশ পিস, কোনো সমস্যা নাই। এবং আজকে যে প্রোডাক্টগুলো দিচ্ছি, যারা কুরিয়ার অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, যারা মার্কেটে আসবেন অবশ্যই কল দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। শপের নাম হচ্ছে সেল টিউন বিডি এবং সবাই আশা করি আমাদের ভিডিও সবসময় দেখবেন এবং সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।